Welcome to our channel W B P S C Pathsala. তো তোমরা এই যে স্লাইডটা দেখে আশা করি বুঝতেই পারছো যে আজকে আমাদের পড়ানো কী হবে, যেখানে পশ্চিমবঙ্গের ভূগোল থেকে বাছাই করা কিছু প্রশ্ন উত্তর যেটা বিভিন্ন পরীক্ষায় এসেছে এবং আশা করি যে প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করব, তোমরা পরের যে পরীক্ষাগুলো রয়েছে যেমন ফুড এসআই, মিসলেনিয়াস, ক্লার্কশিপ এবং ডব্লিউপি কনস্টেবল এসআই এবং লেডি কনস্টেবল যে পরীক্ষাগুলো আসছে পশ্চিমবঙ্গের, এবং সেই পরীক্ষাগুলোতে আশা করি এই প্রশ্নগুলো তোমরা কমন পাবে। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্নটা দেখছি, জলদাপাড়া অভয়ারণ্য কোথায় অবস্থিত? অপশান এ পুরুলিয়া উচ্চভূমি, রাঢ় সমভূমি, ডুয়ার্স সমভূমি না বালাসন সমভূমি? তাহলে জলদাপাড়া অভয়ারণ্য অবস্থিত ডুয়ার্স সমভূমিতে। দুই নম্বর প্রশ্ন কি বলছে, পশ্চিমবঙ্গের কোন স্থানটি উনিশশো উননব্বই সালে রাষ্ট্রপুঞ্জ কর্তৃক ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে ঘোষিত হয়েছে? অপশান এ দার্জিলিংয়ের পাহাড়, দুই হচ্ছে সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্য, অপশান সি বাঁকুড়ার পোড়ামাটি মন্দির, অপশান ডি জলদাপাড়া অরণ্য। তাহলে অপশান বি হচ্ছে এখানে সঠিক উত্তর, সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্য, যাকে উনিশশো উননব্বই সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করা হয়েছে। সুন্দরবনের ওয়ার্ল্ড হেরি তিন নম্বর প্রশ্ন কি, সুন্দরবনের ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আখ্যা দেওয়ার কারণ কি? তাহলে দেখো এই যে world heritage world heritage site যেটা দিয়েছে সুন্দরবনকে কত সালে? উনিশশো উননব্বই সালে। সেইটার কারণটা কি এখানে জানতে চেয়েছে। অপশান কি দিয়েছে, এক হচ্ছে চিংড়ি চাষ, অপশান বি বাঘ, অপশান সি ম্যানগ্রোভ জল জঙ্গল ও বৈচিত্র্য জীববৈচিত্র্য, অপশান ডি জোয়ারের জলোচ্ছ্বাস। তাহলে অপশান দেখে আমরা বুঝতেই পারছি যে উত্তরটা কী হতে চলেছে, অপশান সি ম্যানগ্রোভ জঙ্গল ও জীববৈচিত্র্য। পরের কোশ্চেন বলছে কি, পূর্ব কলকাতার জলাভূমির প্রধান বৈশিষ্ট্য কী? পূর্ব কলকাতার জলাভূমির প্রধান বৈশিষ্ট্য বৈশিষ্ট্য কী? তাহলে পূর্ব কলকাতার জলাভূমি যেটা কি আছে আমাদের ভারতের রামসার সাইটে রয়েছে, রামসার সাইট। এই রামসার সাইট কত সালে আসে? উনিশশো বাহাত্তরে। এই যে রামসার সাইট জায়গাটা কোথাকার জায়গা, নাম অনুসারে হয়েছে ইরান।
ইরানের নাম অনুসারে এই রামসার সাইট বা এই রামসার যাকে বলে জলাভূমি কনভেনশন যেটা হয়েছিল সেটা হয়েছে কত সালে? উনিশশো বাহাত্তর সালে। বর্তমানে ভারতে কতগুলি রামসার সাইট আছে? বর্তমানে ভারতে মোট পঁচাত্তরটি রামসার সাইট আছে। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে আছে কটা? আছে দুটো, একটা হচ্ছে পূর্ব কলকাতা জলাভূমি আর একটা সুন্দরবন। তাহলে প্রশ্নটা কি বলছে? প্রশ্নটা বলছে পূর্ব কলকাতার জলাভূমিতে জলাভূমির প্রধান বৈশিষ্ট্য কী? এক হচ্ছে কি কলকাতার ময়লা জল ব্যবহার করা হয় মাছ চাষের জন্য। অপশান বি চামড়ার কারখানার সঠিকভাবে অবস্থিত। অপশান সি অব্যবহৃত জলাভূমি প্রধান দেখা যায়। অপশান ডি লবণাক্ত পলির সমভূমি দৃশ্যমান। এখান থেকে উত্তর হয়ে যাচ্ছে অপশান এ, উত্তর হয়েছে অপশান এ, যেখানে কি বলছে যে কলকাতার ময়লা জল ব্যবহার করা হয় মাছ চাষের জন্য। পূর্ব কলকাতার জলাভূমিকে কি নামে অভিহিত করা হয়? তাহলে পরের কোশ্চেনটা কি বলছে? পূর্ব কলকাতার জলাভূমিকে কি নামে অভিহিত করা হয়? Option A biosphere reserve, option B reserve forest, option C Ramsar site, option D জাতীয় উদ্যান। তাহলে পূর্ব কলকাতা জলাভূমিকে রামসার সাইট হিসেবে অভিহিত করা হয়। আমরা আগের প্রশ্নই দেখলাম যে পূর্ব কলকাতা জলাভূমির বৈশিষ্ট্য, এবং এই সেই প্রশ্নটা পড়তে গিয়ে আমরা আলোচনা করলাম যে রামসার সাইট, তাহলে এটা কি রামসার সাইটের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়। কত সালে পশ্চিমবঙ্গের সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে তালিকাভুক্ত করা হয়েছে? এই আগের যে প্রশ্নটাই আমরা পড়লাম যে সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে তালিকাভুক্ত করা হয়েছে কত সালে? উনিশশো উননব্বই। তাহলে এটা অপশান আর অপশান আর পড়ছি না, ডাইরেক্ট আমরা উত্তর করছি কত? উনিশশো উননব্বই সালে। পরের প্রশ্ন বলছে যৌথ বন সংরক্ষণ প্রকল্প পশ্চিমবঙ্গের কোন অঞ্চলে দেখা যায়? অপশান এ মেদিনীপুরের পালঝাড়ি গ্রামে, অপশান বি বাঁকুড়ার ভোলা গ্রামে, অপশান সি বাঁকুড়ার নতুন বন্ধ গ্রামে, অপশান ডি মেদিনীপুরের আড়াবাড়ি গ্রামে। অপশান ডি মেদিনীপুরের আড়াবাড়ি গ্রামে। তাহলে মেদিনীপুরের আড়াবাড়ি গ্রামে কি দেখা গেছে? যৌথ বন সংরক্ষণ প্রকল্প পশ্চিমবঙ্গে দেখা যায়। এই যৌথ বন সংরক্ষণ প্রকল্পটি চালু হয়েছিল মানে শুরু হয়েছিল কত সালে? উনিশশো একাত্তরে। যৌথ বন সংরক্ষণ চালু হয়েছিল উনিশশো একাত্তরে।
পূর্ব কলকাতা <clears throat> প্রশ্নটা কী ছিল? আচ্ছা, যৌথ বন সংরক্ষণ। তাহলে যৌথ বন সংরক্ষণ প্রকল্প দেখা যায় কোথায়? মেদিনীপুরের আড়াবাড়ি গ্রামে উনিশশো একাত্তর সালে এটা শুরু হয়েছিল। পরের প্রশ্ন কি বলছে, কত খ্রিস্টাব্দে সুন্দরবনকে রামসার সাইট হিসেবে গণ্য করা হয়? আমরা আগেই একটু আগে আলোচনা করলাম যে রামসার সাইট, যে রামসার সাইট যেখানে আলোচনা করলাম কি যে ভারতে বর্তমানে মোট পঁচাত্তরটা রামসার সাইট রয়েছে এবং উনিশশো বাহাত্তর সালে যেটা রামসার সাইট চালু হয়েছে, এবং যার মধ্যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের দুটো রামসার সাইট রয়েছে, একটা কি পূর্ব কলকাতার জলাভূমি আর একটা কি সুন্দরবন বলে দিল দেখো এখানে সুন্দরবন। তাহলে সুন্দরবন রামসার সাইট কত খ্রিস্টাব্দে ঘোষণা করা হয়েছে? তাহলে অপশান ডি দু হাজার উনিশ। পশ্চিমবঙ্গে পাট চাষ বেশি হওয়ার কারণ কি? অপশান এ শক্তি ও শ্রমের পর্যাপ্ত যোগান, অপশান বি আদর্শ জলবায়ু এবং সংশ্লিষ্ট কার্যাবলী, অপশান সি উন্নত সড়ক যোগাযোগ এবং নদী পরিবহন ব্যবস্থা, অপশান ডি ঐতিহাসিক প্রেক্ষাপট। তাহলে অপশান বি উত্তর, আদর্শ জলবায়ু এবং সংশ্লিষ্ট কার্যাবলী, যেটা পশ্চিমবঙ্গে পাট চাষ বেশি হয় যার জন্য। বর্তমানে পশ্চিমবঙ্গে কটি পাটকল আছে বলতো? বর্তমানে পশ্চিমবঙ্গে মোট পাটকলের সংখ্যা আছে ছাপ্পান্নটি, ফিফটি সিক্স। এটা বহুবার ডব্লিউবিসিএস পরীক্ষায় কোশ্চেন এসছে, ছাপ্পান্নটি পাটকল আছে। পরের প্রশ্ন আসি, পশ্চিমবঙ্গের জনঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে কতজন? পশ্চিমবঙ্গের জনঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে কতজন? অপশান এ নশো চার, অপশান বি হাজার উনত্রিশ, অপশান সি এক হাজার চোদ্দো, অপশান ডি নশো উননব্বই। তাহলে সঠিক উত্তর কি? অপশান বি এক হাজার উনত্রিশ। পরের প্রশ্ন কি বলছে, পশ্চিমবঙ্গের কোন শিল্পনগর এটি ভারতের রুর অঞ্চল নামে পরিচিত? তাহলে পশ্চিমবঙ্গের কোন শিল্পনগর ভারতের রুর নামে পরিচিত? Option A Asansol, option B Durgapur, C Burnpur R D Bardhaman. তাহলে অপশান বি দুর্গাপুরকে বলা হয় কি ভারতের রুর। পশ্চিমবঙ্গে গঙ্গার উত্তরাংশকে কি বলা হয়? পশ্চিমবঙ্গে গঙ্গার উত্তরাংশ কে কি বলা হয়? A Bhabar, B Barind, C Khadar R D Rarh. তাহলে অপশান বি বারিন্দ। তাহলে পশ্চিমবঙ্গে গঙ্গার উত্তরাংশকে কি বলা হয়? বারিন্দ বলা হয়। দার্জিলিংয়ের নিকট অবস্থিত পৃথিবীর সর্বোচ্চ রেল স্টেশন ঘুমের উচ্চতা কত? তাহলে দার্জিলিংয়ের নিকট অবস্থিত পৃথিবীর সর্বোচ্চ রেল স্টেশন ঘুম এর উচ্চতা কত? অপশান এ দু হাজার দুশো সাতচল্লিশ মিটার, অপশান বি তিন হাজার মিটার, অপশান সি আট হাজার আটশো আটচল্লিশ মিটার, অপশান ডি চার হাজার তিনশো পঁয়ষট্টি মিটার।
তাহলে অপশান এ উত্তর দু হাজার দুশো সাতচল্লিশ মিটার। পরের প্রশ্ন দেখি, বলছে কি ফারাক্কা পরিকল্পনার মুখ্য উদ্দেশ্য কি? ফারাক্কা যে পরিকল্পনা তার মুখ্য উদ্দেশ্য কি? পশ্চিমবঙ্গের আরও বেশি অঞ্চলকে সেচের আওতায় আনা, কলকাতা বন্দরকে রক্ষা করা, বিদ্যুৎ উৎপাদন করা এবং বন্যা নিয়ন্ত্রণ করা। ঠিক আছে, তাহলে কী হবে উত্তর? কলকাতা বন্দরকে রক্ষা করা। পরের প্রশ্ন বলছে গঙ্গা নদীর মোহনায় যে নতুন বদ্বীপ সৃষ্টি হয়েছে তার নাম কি? Option A Sagardwip, option B Gosaba, option C Purbasha, না অপশান ডি লুথিয়ান দ্বীপ। তাহলে নতুন যে দ্বীপটা সৃষ্টি হয়েছে সেটার নাম কি? পূর্বাশা। পরের প্রশ্ন, দামোদর নদীর উৎস কি? এ পাঞ্চেত পাহাড়, বি রাজমহল পাহাড়, সি জোড়ানাথ ফসল ফলস, সি জোড়ানাথ ফলস এবং ডি রাজরাপ্পার ফলস। তাহলে সঠিক উত্তর হবে রাজমহল পাহাড়। তাহলে রাজমহল পাহাড় থেকে দামোদর নদের উৎপত্তি হয়েছে এবং ছোটনাগপুর জেলার পালামো জেলার চান্দোয়া গ্রামের কাছ থেকে। তাহলে এই রাজমহল পাহাড়টা কোথায়? যে ছোটনাগপুরের পালামো জেলার জেলায় চান্দোয়া গ্রাম, ঠিক আছে। এবং এর উপনদীগুলি কী কী? যেমন হচ্ছে বরাকর, কোনার, জামুরিয়া, শালি হচ্ছে দামোদরের বিভিন্ন উপনদী। তাহলে দামোদর উৎস কোথায়? রাজমহল পাহাড়। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ স্থান কোনটি? A Sandakphu, B Sukhia Pokhri, C Tanglu, D Tiger Hill. তাহলে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ স্থান কি? সান্দাকফু। তাহলে তাহলে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ স্থান হচ্ছে কি? সান্দাকফু, যেটা পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ বলে। এবং পরের কোশ্চেনটাই দিয়েছে দেখো, সান্দাকফুর উচ্চতা কত? অপশানে তিন হাজার মানে তিন হাজার ছশো ছত্রিশ, তিন হাজার ছাব্বিশ, দু হাজার ছশো পনেরো না দু হাজার আটশো নব্বই। তাহলে এখান থেকে আমরা কি উত্তর হচ্ছে দু হাজার ছশো ছত্রিশ মিটার, যেটা পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ। তাহলে এই সান্দাকফু সান্দাকফু পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ, এর উচ্চতা তিন হাজার ছশো ছত্রিশ মিটার। এটা কি করছে আমাদের West Bengal West Bengal and Nepal, West Bengal আর নেপাল। তাহলে এটা কি আছে? ওয়েস্ট বেঙ্গল আর নেপালের মাঝখানে অবস্থিত করেছে, ঠিক আছে। এবং এটা কোন রেঞ্জে অবস্থিত? এটা সিঙ্গালীলা রেঞ্জে অবস্থিত।
তাহলে তার পরের প্রশ্নটা কি? আয়তনে পশ্চিমবঙ্গের সমান পৃথিবীর কোন দেশটির আয়তন? তাহলে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন দেখো, যে আয়তনে পশ্চিমবঙ্গের সমান পৃথিবীর কোন দেশটির আয়তন? Option A Hungary, option B Vietnam, option C Denmark, option D Switzerland. তাহলে আয়তনের সমান কোন দেশ? না হাঙ্গেরি। হাঙ্গেরি আর পশ্চিমবঙ্গের আয়তন হচ্ছে কি প্রায় সমানে সমানে। পরের প্রশ্ন বলছে পশ্চিমবঙ্গ কত দ্রাঘিমার মধ্যে অবস্থিত? অপশান এ পঁচাশি ডিগ্রি পঞ্চাশ মিনিট পূর্ব থেকে উননব্বই ডিগ্রি পঞ্চাশ মিনিট পূর্ব, পঁচাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব থেকে নব্বই ডিগ্রি পূর্ব, পঁচাশি ডিগ্রি পূর্ব থেকে উননব্বই ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব এবং পঁচাশি ডিগ্রি পূর্ব থেকে নব্বই ডিগ্রি পূর্ব। তাহলে অপশান এ হচ্ছে উত্তর, পঁচাশি ডিগ্রি পঞ্চাশ মিনিট পূর্ব থেকে উননব্বই ডিগ্রি পঞ্চাশ মিনিট পূর্ব। পরের প্রশ্ন কি বলছে? ভারতের কোন রাজ্যের সাথে পশ্চিমবঙ্গের সীমানা দীর্ঘতম? তাহলে ভারতের কোন রাজ্যের সাথে পশ্চিমবঙ্গের সীমানা দীর্ঘতম? Option A Jharkhand, option B Bihar, option C Orissa, option D Assam. তাহলে এখানে কি হবে? Option A Jharkhand. ঝাড়খণ্ডের সাথে পশ্চিমবঙ্গের ঝাড়খণ্ড রাজ্যের সাথে পশ্চিমবঙ্গের সীমানা সবচেয়ে বড়। যদি এখানে বলতো কোন দেশ, কোন দেশের সাথে পশ্চিমবঙ্গের সীমানা সবথেকে বেশি, সেটা কি? বাংলাদেশ। বাংলাদেশের সাথে পশ্চিমবঙ্গের সীমানা সবথেকে বেশি। পরের প্রশ্ন কি? পশ্চিমবঙ্গের কোন শহরকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়? তাহলে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয় কোন শহরকে? Option A Cooch Behar, option B Jalpaiguri, option C Siliguri, option D Alipurduar. উত্তর হচ্ছে কি অপশান সি শিলিগুড়ি। তাহলে শিলিগুড়িকে কি বলা হয় পশ্চিমবঙ্গের বা পশ্চিমবঙ্গের শিলিগুড়ি শহরকে কি বলা হয়? উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার। পরের প্রশ্ন কি বলছে? বালুরঘাট কোন জেলার সদর শহর? এই সদর শহর থেকে একটা প্রশ্ন তোমরা পাবেই। তোমরা ভিডিও, আমাদের যে ভিডিওটা চলছে এই ভিডিওর ডেসক্রিপশানে যাও, ওখানে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে গিয়ে তোমরা ওখানে প্রত্যেকটা জেলার সদর শহর এবং তাদের জেলা, তাদের সদর শহর, এছাড়া প্রেসিডেন্সি, যে পাঁচটা প্রেসিডেন্সিতে বা প্রশাসনিক বিভাগে ভাগ হয়েছে সেই ভাগগুলো তোমরা পেয়ে যাবে। তাহলে বালুরঘাট কোন জেলার সদর শহর? উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা না কোচবিহার?
তাহলে বালুরঘাট কি? দক্ষিণ দিনাজপুর। দক্ষিণ দিনাজপুরের বালুর বালুরঘাট। তাহলে উত্তর দিনাজপুরের কি? তাহলে উত্তর দিনাজপুরের উত্তর দিনাজপুরের সদর শহর কি? রায়গঞ্জ। তোমরা এই ভিডিওটার লিঙ্কে মানে ডিসক্রিপশানে যাও, সেখানে গিয়ে আমাদের চ্যানেলে পশ্চিমবঙ্গের ভূগোল সম্পর্কে তথ্য দেওয়া রয়েছে, সেই তোমরা দেখো ভিডিওগুলো এবং শেয়ার করো, সাবস্ক্রাইব করো, লাইক করো। পরের প্রশ্নটা কি? এবং আজকের শেষ প্রশ্ন, পুরুলিয়া জেলার আদ্রা কী জন্য বিখ্যাত? পুরুলিয়া জেলার আদ্রা কী জন্য বিখ্যাত? অপশান এ মৎস্যশিল্প, অপশান বি জেলা সদর, স্বাস্থ্যকর স্থান, আর ডি হচ্ছে রেলা জংশন, রেল জংশন। তাহলে পুরুলিয়ার আদ্রা কি না রেল জংশন? ঠিক আছে, আজকের মতন এই পর্যন্তই। পরে আরও ভিডিও, আরও প্রশ্ন নিয়ে পরের ক্লাস আসবে, পরের ভিডিও আসবে। তোমরা ভিডিওটা দেখো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং ভিডিওর ডেসক্রিপশানে গিয়ে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখানে গিয়ে ভিডিওগুলো দেখো। আশা করি সামনে যেহেতু তোমাদের ফুড এসআই, মিসলেনিয়াস এবং ক্লার্কশিপ পরীক্ষা রয়েছে, এছাড়াও ডব্লিউপি কনস্টেবল যেখানে বারো হাজার ভ্যাকেন্সি আসছে, ডব্লিউপি কনস্টেবলে বারো হাজার ভ্যাকেন্সি আসছে, অবশ্যই সেটা আমাকে মাথায় রেখে ভিডিওগুলো তোমরা দেখো, তোমরা উপকার পাবে।